প্লেইং পাথটা এতটা সুন্দরভাবে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করেছে টিমগুলোকে নিজেদের ফেভারিট ড্রপ লোকেশনে যেতে খুব একটা কিন্তু বেগ পোহাতে হবে না। সো আমরা ড্রপ ক্ল্যাশ খুবই স্বল্প পরিমাণে দেখতে পারবো যদি হয়েও থাকে।
অলরেডি দেখতে পাচ্ছি সার্কেল ক্রিয়েট হয়ে গেছে এবং সার্কেলটা খুবই ক্রেজি এখান থেকে বলাই যেতে পারে, because আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি playable area approximately thirty five percent এখান থেকে কম, because পানিতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে বেশ অনেকটা জায়গা। সো খুবই ডিফিকাল্ট হবে এখান থেকে প্লেয়ারদের জন্য এই সার্কেলটা। অলরেডি A1 esports তারা লস লিওনেসে চলে যাচ্ছে, তারা আমরা এখান থেকে ধরতে দেখতে পারবো এবং বেশ কিছু এলিমিনেশন পয়েন্টস এর সাথে হয়তো একটা চিকেন ডিনার এখান থেকে নেওয়ার চেষ্টা করবে Sinister. বাট ওকে, সিনিস্টারের উপরে কিন্তু একটা স্প্রে এক্সিকিউট করা হয়েছিল, বাট সেখান থেকে বেশ ভালো ড্যামেজ রিসিভ করলেও সেফ অ্যান্ড সাউন্ড এখান থেকে আসলে এখনো পর্যন্ত Sinister অ্যালাইভ আছে বলা যেতে পারে। বাট সেই জায়গায় যদি আসলে পুরো একটা স্কোয়াড একটা স্ল্যামিং করে দেয় সিনিস্টারের উপরে, সেখানে কিন্তু একটু বিপদ হয়ে যেতে পারে, because A one sports এর স্প্লিটটা কিন্তু অনেকটা বড়। তো সেখান থেকে দেখতে হবে কি হয়। হিটম্যান, হিটম্যানের উপরেও কিন্তু এখান থেকে স্ট্রাইক করা হয়েছিল ক্রোটালের তরফ থেকে। হিটম্যান অনেক বেশি এইচপি লুজ করে ফেলেছিল ক্রোটাল। এবারে নিজেকে রিপোজিশন করে একটা ওয়ান ভার্সেস ওয়ান কিন্তু নেওয়ার চেষ্টা করবে। হিটম্যান কোনো অংশেই কম যান না, অনেক বেশি ড্যামেজ কিন্তু ক্রোটালের উপরে সেও দিয়ে ফেলেছে, বাট হিটম্যান একেবারে লো এইচপি তে সামহাও সার্ভাইভ করছে। ক্রোটাল এখান থেকে হিটম্যানের উপরে অ্যাটাকটা করবে নাকি আরেকটু টাইম দিবে হিটম্যানকে এখানে নিজেকে হিল করে নেওয়ার, সেটা অবশ্যই দেখার চেষ্টা করবো। ওকে, খান বস এখানে স্ট্রাইক করবে এবং ডেথ স্টর্মকে নক করে ফেলা হবে এখান থেকে। কাউন্টার নকও কিন্তু ক্রোটালকে করে ফেলা হবে। The situation is three versus three, but আমি দেখতে পাচ্ছি Sinister ক্রোটালকে এবারে ফিনিশ করবে, হিটম্যান ফিনিশ করবে খান বসকে। সো এবারে পিএমকে এখান থেকে পিএমকে ভিএ তাদেরকে আসলে ব্যাক এখানে করতেই হবে, কোনো সুযোগ।
সাথে টিম গ্রিন লিমিটেডের ফাইট হতে পারে। সিএস সিক্স স্পোর্টস তাড়াতাড়ি করে তিয়াস সরে যাচ্ছে এখান থেকে, সরে যাওয়াটাই এখন শ্রেয়, because of knockdown হলে টিকে থাকাটা খুবই মুশকিল হয়ে যাবে, টিমের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ ক্রিয়েট হবে। টিম ফ্রস্টগার্ড তাদের অবস্থানটা কিন্তু খুব কাছাকাছি সিএস সিক্স এর সাথে। হাইড্রক্স ফ্রস্টগার্ডের ঘোষকে করে দিয়েছে ডাউন, ইউপি ফর্টি ফাইভ রয়েছে হাইড্রক্স এর কাছে, ফায়ার কন্টিনিউ করবে, পিকা হ্যাজ বিন টেকেন ডাউন। এই মুহূর্তে হিমালয়ের উপরে কিন্তু স্ট্রাইক করার চেষ্টা করবে হাইড্রক্স এবং তিয়াস এগিয়ে যাচ্ছে, হাতে রয়েছে ডিবিএস, বাট উপরের দিকে যাওয়াটা তার জন্য হচ্ছে অনেকটাই কঠিন। তাহাবি অফ অ্যাঙ্গেল থেকে অফ গার্ড করার চেষ্টা করবে, নকডাউন নেওয়ার চেষ্টা করবে, ড্যামেজ দেওয়ার চেষ্টা ছিল, বাট শেষ নকডাউনটা দিতে পারেনি, ড্যামেজটা দিতে পারেনি কোনোভাবেই। প্লেয়ারটা কভারটা এনশিওর করে নিয়েছিল তাহাবি, তাকে দেখা যাচ্ছে খুব সুন্দর পজিশন কিন্তু ধরে রাখার চেষ্টা করছে, এবার কিন্তু এগিয়ে যাবে এবং ফাইটটা এনশিওর করার চেষ্টা করবে তাহাবি। সুন্দরভাবে উড়ন্ত একটা শট কিন্তু দিতেই পারতো, বাট অ্যাঙ্গেলটা ব্লক হয়ে যায়। তাড়াতাড়ি করে ফ্যাক্টরি সাইডে চলে এসেছে একজন প্লেয়ার ডাউন, সেট লাইফ, তাকে কিন্তু এনশিওর করতে হবে ফাইটটা। টিমমেট ঘোষ ডাউন হয়ে রয়েছে, তাকে রিভাইভটা করতে হবে। ফিট ওয়ারিয়ার্স তারা আশপাশ দিয়ে কিন্তু মুভ করছে, থার্ড পার্টি এনশিওর করতে পারে, এখন তারা থার্ড পার্টিটা এনশিওর করবে কিনা it's up to them. Third লাইফকে দেখা যাচ্ছে সে এখন ব্যাকয়ার্ডটার দিকে নজর রাখছে। লিভাই চলে এসেছে হিল সাইডে, ফিট ওয়ারিয়ার্স লিভাই এনশিওর করতে পারে ফাইট, বাট স্যাড লাইফের উপরে ফায়ার চলে আসে, সেই ফায়ারটা থেকে সরে এসেছে সিএস সিক্স স্পোর্টস, খুব সুন্দরভাবে কিন্তু ফাইটটা ইউটিলাইজ করছে। এবার ডুয়োতে চলে এসেছে টিম ফ্রস্টগার্ড, সোলো প্লেয়ার হিসেবে এখন স্ট্যান্ড বাই রয়েছে স্যাড লাইফ। স্যাড লাইফ মনে হচ্ছে না ঘোষকে কোনোভাবে রিভাইভটা করতে পারবে, গ্রেনেড চলে যাবে এবং স্যাড লাইফ তার অবস্থা অনেকটাই খারাপ কিন্তু হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে কিন্তু হেলকিটটা পুশ করে ফেলেছে সাথে সাথেই, যার কারণে আর সে কিন্তু লো এইচপি হয়নি। লো এইচপিটা হলে সিএস সিক্স স্পোর্টস তারা কিন্তু পুশটা করতেই পারতো, কিন্তু শেষ রক্ষাটা আর হলো না। তাহামির গ্রেনেডে স্যাট লাইফ হয়ে গেল ডাউন এবং ফ্রস্ট গার্ড তারা বিদায় নিয়ে নিল সবার প্রথমে এই ম্যাচ থেকে।
আইএনএম ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস খুবই প্রাইম একটা পজিশনে আছে সার্কেলের।
খুবই প্রাইম একটা পজিশনে কিন্তু আছে সার্কেলটা। A1esports সেটার অ্যাডভান্টেজটা কিন্তু নেওয়ার চেষ্টা করবে। জিভিট ফুল স্কোয়াড কিন্তু একা পড়ে রয়েছে ফিট ওয়ারিয়র্স এর এগেনস্টে এবং ফিট ওয়ারিয়র্স এর স্কাইফল একা একটা সাইডে রয়েছে, তার বাকি তিনজন টিমমেট কিন্তু পাশের যে হাউসটা রয়েছে সেই হাউসটাতে খুঁজে বেড়াচ্ছে প্লেয়ারকে, বাট সাইবার কিন্তু টু স্টোরি হাউসটাতে অবস্থান করছে এবং সেখান থেকে সাইবারের উপরে পুশ করতে গেলে কিন্তু বিপদ তৈরি হতে পারে। এস টুয়েলভ কে রয়েছে তার হাতে, লুকাশিরা ঢুকে পড়তে পারে যে কোনো সময়, তখনই কিন্তু চান্সটা পেয়ে যাবে সাইবার। একটি নকডাউন করে দিয়েছে, দুটো নকডাউন চলে এসেছে সাইবারের কাছে থেকে। তৃতীয় নকডাউনটা কি আমরা দেখতে পারবো কিনা সেটা দেখার বিষয়। লিভাই লো এইচপি হয়ে আছে, ইউটিলিটি চার্জিং হয়েছে, মলোটভ থ্রো করে দিচ্ছে সাইবার, সেখান থেকে কিন্তু খুব একটা ইম্প্যাক্টফুল সিচুয়েশন বিল্ড হয়নি এখন পর্যন্ত। Cyber is the solo one from the squad, চেষ্টা করছে ডাউন বের করতে, নকডাউন থাকা প্লেয়ারকে করে দিয়েছে এলিমিনেট। সাইবার চেষ্টা করবে ওয়ান বি ফোর নিতে, বাট এক্স ওয়ান স্পোর্টস এর অনেক করে দিল থার্ড পার্টি এবং পিএমকে ভিএ তাদের হয়ে গেল এলিমিনেশন। স্পোর্টস এর রাউডি মিনি ফোরটিন দিয়ে ফোর এপির প্লেয়ারকে নকডাউন করে দিয়েছেন, ফোর অ্যাংরি প্রেডিটর্স এলিমিনেট হয়ে গেল এই ম্যাচ থেকে এবং A1esports এর কাছে কিন্তু চলে আসলো তাদের fifth elimination point. Right now কোকেমের স্প্রেতে আর একটি ডাউন আমরা দেখতে পেলাম, পিকা হয়ে গেল ডাউন, স্লেয়ার হাইড্রক্সে ডাউন করে ফেলেছে, Sinister has been taken down by Topper, দেশম টিবিএফ এর জোজোকে ডাউন করে দিয়েছে।
সো এখান থেকে ব্লাড শেড কিন্তু চলছে, একে একে প্লেয়াররা এখানে একে অপরের সাথে কোলাইড কোলাইড করছে এবং একে একে দেখতে পাচ্ছি বেশ কিছু এলিমিনেশন পয়েন্টস, এলিমিনেশন ফিড যেটা সেটা কিন্তু আসলে চলছে তো চলছেই। এগারোটা টিম, চল্লিশটা প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ। ওয়ান্স ওয়ান্স এগেইন সার্কেলের একটা শিফট এবং সেটা সাপোর্ট করছে খুবই ভালোভাবে টিম ইনিমিক্যাল মঙ্কসকে। সো দেখতে হবে এখান থেকে একটা back to back chicken dinner Inimical Monks নিতে পারে কিনা।
ব্যাক টু ব্যাক একটা চিকেন ডিনার ইনিমিক্যাল মঙ্ক অবশ্যই নিতে চাবে, তাদেরকে জোন যেভাবে প্রিফার করছে সেটা কিন্তু অবশ্যই ভালো কিছু হতে পারে। এই মুহূর্তে নাইট নাইনটি ডিগ্রিকে করে দিল knockdown. C M F Esports versus Storm Exotron কিন্তু ফাইটটা হয়ে যাচ্ছে এবং সিএমএফ তাদের উপরে চার্জ করছে গ্রেনেড অ্যান্ড ইউটিলিটিস। মাম্বার গ্রেনেডটা নকডাউন করে দিতে পারে ডি ফোর সিক্স কে, বিপজ্জনক অবস্থায় পড়তে পারতো ডি ফোর সিক্স, বাট তাড়াতাড়ি করে সে তার পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছে। নাইনটি ডিগ্রি হয়ে আছে নকডাউন, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে সিক্স নাইন কে। ইউটিলিটি চার্জিং হচ্ছে, মাম্বা হয়ে গেল ডাউন নাইটের গ্রেনেডে। এবার ডি ফোর সিক্স একটা গ্রেনেড চার্জ করতে চেয়েছিল বাট ক্যান্সেল করে নিয়েছে। রিফ্লেক্সের এই গ্রেনেডটা অনেকটা কস্টলি হবে টিম স্টর্ম এক্সট্রনের জন্য। Reflex has been taken down, Mamba's grenade strike করেছে বাট স্টর্ম এক্সট্রনের কিন্তু মাড ক্যাটকে দেখা যাচ্ছে এখন। ডি ফোর সিক্স চাচ্ছে ফাইটটা ইনশিওর করতে বাট লো এইচপি হওয়াতে ফল ব্যাক করেছে, নিজেকে রিপোজিশন করছে, টিমমেটকে রিভাইভ করতে হবে সেই দিকেও খেয়াল রাখতে হবে। দুজন টিমমেট হয়েছে নকডাউন কিন্তু এলিমিনেটও হয়ে যাচ্ছে। রিফ্লেক্সে রিভাইভ করাটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রেনেড কুক করছে D four six, D four six এ গ্রেনেড ম্যাটক্যাট হতে পারতো ডাউন, তাড়াতাড়ি করে ম্যাটক্যাট সরে গিয়েছে এবং টু হেড কম্পাউন্ড কিন্তু ধরে রেখেছে team C M F sports and Storm Extron. কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। তো দুটো টিমেরই সেম সিচুয়েশন। স্টর্ম এক্সট্রন এলিমিনেট হয়ে গেল, রাউডি স্ট্রাইক করেছে, ম্যাটক্যাটকে এলিমিনেট করেছে A one esports rowdy. তো A one esports এখনো কিন্তু ট্রায়োতে কন্টিনিউ করছে এবং Inimical Monk Sports, they are in top right now with full squad. দেখার বিষয় যে তারা ফুল স্কোয়াডেই থাকতে পারে কিনা। হিলের টপে অবস্থান করছে এবং A1esports তাদেরকে খুবই সাবধানতা কিন্তু বজায় রাখতে হবে। জিভিট খুব কাছাকাছি অবস্থান করছে ইনিমিক্যাল মঙ্কের এবং ওসমান হয়েছে নকডাউন, তাকে রিভাইভ করাটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা ফ্ল্যাশ অনেকটাই হিমশিম খাচ্ছে করতে যে। এক্স ওয়ানের ম্যাডরক্স টাইটানকে করে দিয়েছে ডাউন এবং ম্যাডরক্স টাইটানকে এলিমিনেট করতে ভুল করেনি টিম ডিবিএফ। তাদের অবস্থা কিন্তু অনেক বেশি বাজে হয়ে যাচ্ছে। A1 esports দেশম সে ইউরিকে নকডাউন করে দিয়েছে, বাট সিজে বয় স্টিল করে নিয়েছে এলিমিনেশনটি। চলে আসছে ইনিমিকালের কাছে একটা elimination point. A one sports কোনোভাবে ছাড় দিচ্ছে না, এলিমিনেশন নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। অলরেডি সাতটি এলিমিনেশন পয়েন্ট চলে এসেছে তাদের কাছে। তাদের অ্যাগ্রেশনটা কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে, তাদের অ্যাগ্রেসিভনেসটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। Delhi Battlefield got eliminated from this match.
We are down to nine teams, twenty seven players. Monks পায়, সেক্ষেত্রে আসলে বেশ একটা উচ্চতায় কিন্তু তারা নিজেদেরকে নিয়ে যেতে পারবে এবং সেই জায়গা থেকে তাদের জন্য টুর্নামেন্টটা অনেক বেশি ইজি হয়ে যাবে। বাট ডি ফোর সিক্স এবারে খেয়াল রাখার চেষ্টা করছে, হিটম্যানের উপরে যে কোনো সময় কিন্তু স্ট্রাইক করতে পারে, but no, Hitman was ready এবং ডি ফোর সিক্স কে স্পট করার সাথে সাথেই পাঠিয়ে দেওয়া হবে তাকে লবিতে এন্ড সিএমএফ যেটা নিতে হবে। অপরদিকে দেখতে পাচ্ছি টিম বাজেট, যেটা বলছিলাম যে একটু প্রবলেমে তাদেরকে পড়তে হবে জোনটা ধরতে গেলে এবং সেই জায়গা থেকে কোকেমের কাছে পুরোপুরি ওপেনে কিন্তু ফেসে যাচ্ছেন টিম বাজেটের প্লেয়ার্সরা। সো সেই জায়গা থেকে আসলে খুবই ডিফিকাল্ট একটা টাইম হয়তো পার করতে হবে। খুব তাড়াতাড়ি যদি কোকেমকে এখান থেকে ডেসিমেট করা না যায়, ওই জায়গায় স্টে করাটা খুবই ডিফিকাল্ট হবে টিম বাজেটের জন্য।
অবশ্যই খুবই কোনো প্লেয়ার মুভ করছে কিনা, কোকেমকে এখন সোলোতে কন্টিনিউ করতে হবে, টিমের জন্য এখন লড়াই করে যেতে হবে। বাজেট টিমের খুব কাছাকাছি চলে এসেছে কোকেম, শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবে সেটা কিন্তু দেখার মতো বিষয়। কিন্তু নকডাউন হতে পারতো, বাট একদম একদম ফাইভ এইচপিতে নিজের জন্য একটা সিকিউর প্লেস ধরে ফেলেছে। Two Eyes has been taken down by Madrox, এলিমিনেশনটা secure হয়ে গেল। এক্স ওয়ান স্পোর্টস খুবই সাবধানতার সাথে পারফর্ম করছে, they are in trio right now. A one sports তাদের সাথে ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস এর ফাইট হয়ে যাবে। লাস্ট মোমেন্টের ফাইট গুলোর মধ্যে Inimical Monk versus A one sports এর ফাইটটা কিন্তু হতে পারে খুবই দুর্দান্ত জমজমাট এবং গারাদের কাছে থেকে কিন্তু চলে আসছে grenade. Inimical Monk sport, they are in a split with one by three. So Alpha four nine back side থেকে কিন্তু সাপোর্ট দিবে টিম ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস। দান্তের গ্রেনেডে দেশম ডাউন হতে পারতো, বাট রাউডি সিজে বয় গ্রেনেডে হয়ে গেল ডাউন। হিটম্যান ব্যাক সাইড থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, প্লাস রিভাইভ টেনশন করার চেষ্টা করবে। We are down to top four teams right now with thirteen players. Hitman এগিয়ে যাচ্ছে, হাতে রয়েছে এমপি ফর্টি ফাইভ, গারাকে লো এইচপি করে দিয়েছে, গারা হতে পারে down. Hitman took the down. এবার কিন্তু এগিয়ে যাবে আরো একটা ডাউন নেওয়ার জন্য, বাট তার আগে টিমমেটকেও রিভাইভ করাটা গুরুত্বপূর্ণ, সেই জন্য কিন্তু এগিয়ে যাচ্ছে দান্তে। তার অ্যাগ্রেসিভনেসটা কিন্তু ওভারলোড হয়ে যাচ্ছে।
মলটফটা থ্রো করে দিয়েছে পারফেক্ট জায়গায়, কিন্তু আর যায়নি। এগিয়ে যাচ্ছে দান্তে, দান্তে নকডাউন হতে পারতো, তাড়াতাড়ি করে কিন্তু নিজের জন্য কভারটা ধরে নিয়েছে। আলফা ফোর নাইন এগিয়ে যাবে, দেশশ্রম সেখানে কিন্তু মোমেন্টামটা ধরে নিয়ে আসতে পারে। মলটফ থ্রো করে দিয়েছে দান্তে, তাদের দিকে চলে যাচ্ছে। হিটম্যানের তরফ থেকে গ্রেনেড, সেই গ্রেনেডটাকে ডজ করে দান্তে কিন্তু ব্যাক সাইডে চলে গেছে। হিটম্যান দেশশ্রম এগিয়ে যাচ্ছে, এখন কিন্তু ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস আলফা ফোর নাইন হতে পারে down. A one Sports took the win and তারাই ফাইটটা কিন্তু উইন করে নিয়েছে ইনিমিক্যাল মঙ্কের এগেইনস্টে।
That was absolutely mind blowing by A one Sports. অসাধারণভাবে এখান থেকে সিচুয়েশনটা তারা কন্ট্রোল করলো, এন্ট্রিটা পেয়ে গিয়েছিল এখান থেকে ইনিমিক্যাল মংস, ম্যান পাওয়ারটাও বেশি ছিল ওখান থেকে ইনিমিক্যাল মংসের কাছে, but against the all odds A one Sports এখান থেকে সামহাও সার্ভাইভ করে গেল এবং আইএনএমই স্পোর্টসকে অসাধারণভাবে এখান থেকে লবিতে তারা পাঠিয়ে দিল। We are down to three teams, যেখানে এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি three versus three versus two situation. So the Kings of Miramar আরো একটা বার করলো স্ট্রাইক, আরো একটা টিম এখান থেকে হয়ে গেল এলিমিনেটেড। থার্টিন এলিমিনেশনের সাথে এখনো পর্যন্ত A1 esports এই ম্যাচে যদি চিকেন ডিনার পায় সেক্ষেত্রে ষোলো এলিমিনেশনের একটা চিকেন ডিনার এখান থেকে তারা সিকিউর করতে পারে। Let's see সেটা তারা এখান থেকে করতে পারে কিনা। অপরদিকে আমি দেখতে পাচ্ছি এক্স ওয়ান স্পোর্টস এখনো পর্যন্ত কিন্তু সামহাও ট্রায়োতে খেলাটা কন্টিনিউ করে যাচ্ছে। রাউডি অ্যান্ড ডেথস্টর্ম তাদের দুইজনের ডুও একটা সাইডে রয়েছে এবং ব্যাক লাইনে থেকে কিন্তু হিটম্যান সাপোর্টটা দিয়ে যাচ্ছে, ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল ধরে রেখেছে। জাদুকর এখনো পর্যন্ত স্নিক পিক করে দেখার চেষ্টা করছে কোনোভাবে আসলে অ্যাঙ্গেল ক্রিয়েট করা যায় কিনা। সার্কেলের একেবারে কর্নারে অবস্থান করছে সবগুলো প্লেয়ারই। আট নাম্বার স্টেজের খেলা কিন্তু শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা কিন্তু চলে যাব নাইন the death সার্কেলে। ডেথ র্যাটেল দেখতে পারবো এখান থেকে কিছুক্ষণের মধ্যে। চার সেকেন্ডের মধ্যে কিন্তু সার্কেল রোটেট করবে, আমরা দেখতে পারবো। সেই ক্ষেত্রে টিমস গুলো নিজেদেরকে কিভাবে রিপোজিশন করে। অলরেডি দেখতে পাচ্ছি অনেকের কাছ থেকে একটা গ্রেনেড, গ্রেনেডটা পারফেক্ট হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। Rowdy is knocked out, two versus three situation. Death Storm নিজেকে আরো একটা বার রিপোজিশন করে নিজের টিমমেটের কাছে এখান থেকে যাওয়ার চেষ্টা করছে। অনেক তার এলিমিনেশন পয়েন্টস এখান থেকে সিকিউর করে ফেলবে এবং দেখতে পারবো এখান থেকে হিটম্যানের একটা অ্যাটাক। এখনো পর্যন্ত কিন্তু হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজটা ধরে রেখেছিল হিটম্যান। থ্রি ভার্সেস টু সিচুয়েশনে A1 esports কিছুক্ষণ আগেই দেখতে পেরেছিলাম যে থ্রি ভার্সেস ফোর সিচুয়েশনটা খুবই সুন্দরভাবে এখান থেকে ডিল করেছিল, বাট এবারে তাদের প্রতিপক্ষ X one Sports, Death Storm and Hitman, তাদের এই ডুওটা পারবে কি এ ওয়ান এর জন্য এই গ্র্যান্ড ফাইনালের প্রথম চিকেন ডিনার নিয়ে আসতে, সেটা অবশ্যই আমরা দেখার চেষ্টা করবো। বাট এক্স ওয়ান স্পোর্টস কোনোভাবেই তারা নিজেদের পজিশনটা গিভ আপ করতে চাচ্ছে না, একেবারেই স্ট্যাটিক হয়ে তারা বসে আছে, because তারা জানে এখান থেকে হায়ার গ্রাউন্ডে যেহেতু A1 esports আছে সেই ক্ষেত্রে সার্কেলটা সবার আগে তাদেরকেই হিট করবে এবং সেই জায়গা থেকে অবশ্যই A1 esports কে বের হয়ে আসতে হবে এবং সেই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করবে তারা। খুবই স্মার্ট প্লে তারা করেছে, ম্যাড রক্সকে অলরেডি সার্কেলের সেন্টারে তারা পাঠিয়ে দিয়ে রেখেছে এবং এই ব্যাপারটা একটা অনেক বড় ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে এই ফাইটে। বাট সামনে রয়েছে হিটম্যান, সে কিন্তু নজর রাখার চেষ্টা করছে, বাট সার্কেল এবারে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করবে, দেখতে হবে এখান থেকে হিটম্যান কি পারে কিনা। জাদুকরকে নক আউট করেছে, ম্যাড রক্স করবে হিটম্যানকে নক আউট এবং শেষ পর্যন্ত winner winner chicken dinner A one Sports.
Oh my god!
What was that? What was that? This is this is A one Esports. This is King of Miramar. এভাবে।
Hanging from the yard.